হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো এই ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব। গত 31শে মার্চ 2024 ISL এ mohun bagan super giant versus chennaiyin FC যে ম্যাচটা ছিল, সেই ম্যাচটা আমরা অলরেডি সবাই জেনে গেছি যে mohun bagan নিজের ঘরের মাঠে chennaiyin FC এগেনস্টে 3-2 গোলে হেরে গেছে। তো সেই ম্যাচ নিয়ে কিছু কথা বলবো এই ভিডিওতে। এছাড়াও আরও একটা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো mohammedan sporting club কে নিয়ে। তো এবারের আই লিগে mohammedan sporting club যেভাবে ফুটবল খেলছিল, একটা সময় মনে হচ্ছিল তাদের খেলা দেখে যে তারা ইজিলি এবারের I league champion হয়ে যাবে, কিন্তু লাস্ট যে দুটো ম্যাচ তারা এবারের আই লিগে খেলেছে সেই দুটো ম্যাচে কিন্তু তারা ড্র করেছে। ফলে তারা কিন্তু নিজেদের ওপরই কিছুটা প্রেশার বাড়িয়ে নিয়েছে এবং এই মুহূর্তে আই লিগের পয়েন্টস টেবিলে সেকেন্ড স্পটে যে দলটা রয়েছে অর্থাৎ শ্রীনিধি ডেকান এফসি, তারা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রেশার মোহামেডানের ওপর রেখেছে। তো এখন মূল যে ব্যাপারটা হলো, আর মোটামুটি কত পয়েন্ট পেলে mohammedan sporting club এবারের I league জয়ের ভাগ্য নিজেদের হাতে রাখতে পারবে, বা কত পয়েন্ট পেলে এবারের I league জয়ের ভাগ্য নিজেদের হাতে থাকবে mohammedan sporting ক্লাবের, সেই বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। মূল বিষয়গুলোয় যাব, তবে তার আগে বলবো যারা এই চ্যানেলে নতুন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও। প্রথমেই বলে রাখি, আমার একেবারে মেন রোডের ধারে বাড়ি, তো গাড়ির যদি কোনো সাউন্ড ভিডিওতে আসে ব্যাকগ্রাউন্ডে যদি শুনতে পাও একটু অ্যাডজাস্ট করে নিও। তো গত 31শে মার্চ 2024-এ mohun bagan super giant versus chennaiyin FC যে ম্যাচটা হয়েছে, সেই ম্যাচটা একটা আনএক্সপেক্টেড রেজাল্ট হয়েছে। আমরা কেউ ভাবিনি যে mohun bagan ঘরের মাঠে chennaiyin FC এগেনস্টে 3-2 গোলে হেরে যাবে। এই ম্যাচটা হওয়ার পর, ম্যাচটার রেজাল্ট আমাদের সামনে আসার পর কয়েকটা বিষয় আমাদের সামনে আসে, কয়েকটা প্রশ্ন আমাদের সামনে আসে। প্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে, mohun bagan কি সেই ম্যাচটা হেরে যাওয়ার মতোই ফুটবল খেলেছিল? মানে কেমন ফুটবল খেলেছিল সেদিন mohun bagan প্লেয়াররা? তো দেখো, আমার মতে সেই ম্যাচটায় ফার্স্ট হাফে mohun bagan কিন্তু বেটার সাইড ছিল chennaiyin FC তুলনায়, এবং ফলস্বরূপ ফার্স্ট হাফে কিন্তু তারা গোলও পেয়ে গিয়েছিল, যেখানে জনি কাউকো কিন্তু গোল করে এগিয়ে দিয়েছিলেন mohun bagan super giant কে, এবং সেই এক গোলের লিড নিয়ে কিন্তু mohun bagan ফার্স্ট হাফটা শেষ করে। ডমিনেট করেছিল mohun bagan. আমার যেটা মনে হয়েছে ফার্স্ট হাফের খেলা দেখে, ফার্স্ট হাফে ডেফিনেটলি কিন্তু mohun bagan বেটার সাইড ছিল CFC তুলনায়, বাট সেকেন্ড হাফে এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই, সেকেন্ড হাফে কিন্তু chennaiyin fc comeback করেছে এবং ভালো ফুটবল খেলেছে এবং বেটার ফুটবল খেলেছে MBSG তুলনায়, এবং ফলস্বরূপ একটা সময় কিন্তু তারা 2-1 গোলের লিড পেয়ে যায়। সেকেন্ড হাফের ইঞ্জুরি টাইমে mohun bagan কিন্তু সমতায় ফেরে, যেখানে mohun bagan একটা পেনাল্টি পায়। যদিও আমার মনে হয়েছিল সেখানে কিন্তু রেফারি পেনাল্টি না দিতেও পারতেন, সেটা পেনাল্টি না দিলেও কিন্তু কিছু বলার ছিল না। যাই হোক, mohun bagan পেনাল্টি পায় এবং সেখান থেকে গোল করেন দিমিত্রি পেট্রাটোস। mohun bagan সমতায় ফেরে, 2-2 হয় খেলার রেজাল্ট। এবং 2-2 হওয়ার পর কিন্তু mohun bagan প্লেয়ারদের মধ্যে একটা আর্জেন্সি দেখা যায় এবং তারা কিন্তু চেষ্টা করেছিল যে একেবারে শেষ মুহূর্তে যদি আরেকটা গোল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ম্যাচটা 3-2 গোলে তারা জিতে যেতে পারবে। বাট উল্টো দিকে chennaiyin fc একটা গোল দিয়ে দেয় এবং সেই গোলটা একেবারে বলা যায় খেলা শেষ হয়ে গেছে, ইঞ্জুরি টাইমেও প্রায় ওভার হয়ে গিয়েছিল, একেবারে শেষ মুহূর্তে কিন্তু ইরফান বলে একটি ছেলে chennaiyin fc-র হয়ে তিনি কিন্তু গোল দিয়ে দেন এবং 3-2 গোলে ম্যাচটা জিতে যায় ফাইনালি chennaiyin fc এবং 3 পয়েন্ট কিন্তু chennaiyin fc পেয়ে যায়। তো খেলায় কারা কারা গোল করেছে যদি সংক্ষেপে বলি, তো mohun bagan super giant-এর হয়ে দুটো গোল হয়েছিল। প্রথম গোলটি করেছিলেন জনি কাউকো, দ্বিতীয় গোলটি পেনাল্টি থেকে করেছিলেন দিমিত্রি পেট্রাটোস। এবং chennaiyin fc-র তিনটে গোল, প্রথম গোলটা করেছিলেন জর্ডান মারে, দ্বিতীয় গোলটা করেছিলেন রায়ান অ্যাডওয়ার্ডস এবং তৃতীয় গোলটা আমি অলরেডি বলেছি ইরফান। তো এইভাবে ম্যাচটা শেষ হয় 3-2 গোলে in favour of chennaiyin FC। তো এবার ব্যাপারটা হচ্ছে mohun bagan ম্যাচটা হারলো কেন, mohun bagan কেন ম্যাচটা হেরে গেল, কি কারণ ছিল, কি কি কারণ ছিল? তো দেখো, আমার যে ফ্যাক্টরগুলো চোখে পড়েছে বা যে ফ্যাক্টরগুলো মনে হয়েছে সেগুলো আমি তোমাদের সামনে এই ভিডিওতে শেয়ার করব। প্রথম যে জিনিসটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে ফার্স্ট যখন mohun bagan গোলটা পেয়ে যায়, ফার্স্ট হাফেই যখন জনি কাউকো গোল করে এগিয়ে দেন mohun bagan কে, তারপর থেকে mohun bagan এর কিছু প্লেয়ারদের মধ্যে, MBSG-র কিছু প্লেয়ারদের মধ্যে একটু ক্যাজুয়াল ভাব কিন্তু আমার চোখে পড়েছে। জানি না তোমরা কতটা একমত হবে আমার এই কথাটার সাথে, বাট আমার মনে হয়েছে কিছুটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ ছিল। এছাড়াও কিছু প্লেয়ারকে কিন্তু দেখে আমার একটু ওভার কনফিডেন্টও মনে হয়েছে। হয়তো তাদের মনে হয়েছিল যে ম্যাচটা থেকে আমরা ইজিলি 3 পয়েন্ট পেয়ে যাবো, ম্যাচটা আমরা জিতে যাব, আরও আমরা গোল করে নিতে পারবো, নিজের যখন মনে হবে তখনই আমরা অ্যাটাক করতে পারবো, গোলের সংখ্যা বাড়িয়ে নেবো হয়তো শেষ পর্যন্ত, বাট ফাইনালি সেটা হয়নি। তো কিছুটা casual approach, over confident approach কিন্তু আমার চোখে পড়েছে একটা গোল পেয়ে যাওয়ার পর mohun bagan এর প্লেয়ারদের, কিছু প্লেয়ারদের মধ্যে। তো অনেকে তোমরা হয়তো বলতে পারো যে বিশাল কায়েতের জন্য হয়তো mohun bagan সেই ম্যাচটা হেরে গেছে chennaiyin fc-র এগেনস্টে। হ্যাঁ, কিছু ভুল mohun bagan এর গোলকিপার বিশাল কায়েতের ছিল, দু একটা গোলের ক্ষেত্রে তার এরার ছিল, বাট সেই ম্যাচে কিন্তু বিশাল কায়েত একটা দারুণ সেভও করেছিলেন। তোমরা হয়তো দেখেছো খেলাটা, একটা দুর্দান্ত সেভ কিন্তু বিশাল কায়েত করেছিলেন এবং সেই সেভটা আমার অ্যাটলিস্ট মনে হয় যে এবারের ISL এর মরশুমে অন্যতম সেরা একটা সেভ ছিল। তো যাই হোক, সেই সেভটা করেছিলেন বলে যে বাকি ক্ষেত্রে ইজিলি তিনি গোল কনসিড করবেন সেরকমটা আমি বলছি না, তার সেভ করা উচিত ছিল, ভালো খেলা উচিত ছিল ডেফিনেটলি, বাট সেই সেভটাও কিন্তু তারিফ করার মতো ছিল যেটা বিশাল কায়েত করেছিলেন। তো যাই হোক, শুধু বিশাল কায়েত নয়, কিছু কিছু প্লেয়ারের মধ্যে আমি যেমনটা বললাম যে কিছুটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ ছিল আমার যেটা মনে হয়েছে। দ্বিতীয় যে ফ্যাক্টটা আমার মনে হয়েছে বা চোখে পড়েছে সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, MBSG-র কোচ, তার মাঠে না থাকাটা, তার অ্যাবসেন্সটা কিন্তু একটা বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছিল mohun bagan super giant-এর ক্ষেত্রে। শোনা গিয়েছিল যে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু অসুস্থ ছিলেন, সেই কারণে কিন্তু সেই ম্যাচে তিনি সাইড লাইনে ছিলেন না এবং সেটা কিন্তু একটা বড় ধাক্কা আমার মনে হয়েছিল mohun bagan super জায়ান্টের জন্য। তো সেটা একটা বড় ফ্যাক্ট কিন্তু mohun bagan এর ম্যাচ হেরে যাওয়ার পেছনে আমার যেটা মনে হয়েছে। এবং থার্ড আমার যেটা মনে হয়েছে কারণ হিসাবে যে mohun bagan কেন ম্যাচটা হেরে গেল, দেখো একটা টিম যখন কয়েকটা দিন পর একটা ব্রেকের পর খেলতে নামে, সেই টিমটার খেলার মধ্যে দুরকম ইম্প্যাক্ট পড়তে পারে। একটা হতে পারে যে ব্রেকের আগে টিমটা সেভাবে ভালো ফর্মে ছিল না, ভালো খেলতে পারছিল না, বাট ব্রেকের পর টিমটা কিন্তু খুব ভালো ফুটবল খেলতে পারে, সেটা একটা হতে পারে। আর একটা হতে পারে যে ব্রেকের আগে একটা টিম খুব ভালো ফুটবল খেলছিল, বাট ব্রেকের পর যখন তারা আবার খেলা শুরু করে, আবার খেলতে নামে কোনো ম্যাচে, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমরা ছন্দ পতন দেখতে পারি। ছন্দ, তারা যে ছন্দে খেলছিল, যে ভালো ছন্দে তারা খেলছিল ফুটবল, সেই ছন্দটা কিছুটা নষ্ট হতে দেখতে পারি। আমার মনে হয়েছে এই সেকেন্ড জিনিসটা কিন্তু mohun bagan এর খেলায় সেদিনকে আমরা দেখেছি, আমি অ্যাটলিস্ট সেটাই ফিল করেছি, আমার কিন্তু সেটা মনে হয়েছে। আমি বলছি না বিরাট কিছু ছন্দপতন হয়েছে mohun bagan এর খেলায়, বাট কিছুটা তো ছন্দ নষ্ট হয়েইছে, এটা আমার মনে হয়েছে। তো বেসিক্যালি এই তিনটে কারণ আমার মনে হয়েছে। তো এছাড়াও যদি তোমাদের কোনো কারণ মনে হয়ে থাকে যে mohun bagan কেন সেই ম্যাচটা হেরে গেল, কি কারণে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানিও। তো এই ম্যাচটা হেরে যাওয়ার ফলে mohun bagan super জায়ান্টের কাছে যে একটা অ্যাডভান্টেজ ছিল এবারের আইএসএল এর লিগ শিল্ডটা জেতার, সেই অ্যাডভান্টেজটা কিছুটা নষ্ট হলো। এখনও mohun bagan এর কাছে সুযোগ আছে, তবে সেটা কিন্তু খুব টাফ ব্যাপার। mohun bagan এর এখনও যে ম্যাচগুলো বাকি আছে, সেই ম্যাচগুলো কিন্তু এবারের আইএসএল এ যে কটা ম্যাচ বাকি রয়েছে, সেই ম্যাচগুলো যদি তারা প্রত্যেকটা জিততে পারে, তাহলে কিন্তু তারা নো ডাউট এবারের আইএসএল এর লিগ শিল্ডটা জিতে যাবে, এটা কিন্তু বলাই যায়। তো সেটা ডেফিনেটলি টাফ ব্যাপার হবে প্রত্যেকটা ম্যাচ জেতা। তো আমরা এক্সপেক্ট করবো mohun bagan ভালো ফুটবল খেলবে এবং এবারের আইএসএল এর লিগ শিল্ডটা বাংলাতে আসবে। এবার যদি পরের বিষয়টা নিয়ে কথা বলি, পরের বিষয়টা হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। তো mohammedan sporting club এবারের আই লিগের মরশুমে যেভাবে ফুটবল খেলছিল, একটা সময় মনে হয়েছিল যে তারা খুব দারুণভাবে কিন্তু এবারের I league champion হবে, খুব ইজিলি তারা কিন্তু I league জিতে যাবে, যেভাবে তারা ফুটবলটা খেলছিল, যত ভালো ফুটবল তারা খেলছিল। বাট হঠাৎ করেই mohammedan sporting club কিন্তু নিজের ওপর প্রেশার বাড়িয়ে নিয়েছে, নিজেদের ওপর প্রেশার কিন্তু তৈরি করে নিয়েছে। এবং কেন হয়েছে সেটা, তারা কিন্তু লাস্ট যে দুটো ম্যাচ তারা খেলেছে এবারের আই লিগে, সেই দুটো ম্যাচ কিন্তু ড্র করেছে। লাস্ট ম্যাচটা তাদের ছিল ইন্টার কাশির এগেনস্টে এবং সেখানে কিন্তু তারা 1-1 গোলে ম্যাচটা ড্র করে, এবং তার আগেও যে টিমের এগেনস্টে মোহামেডান ম্যাচ খেলেছিল সেই ম্যাচটাও কিন্তু তারা ড্র করেছিল। তো এই দুটো ম্যাচ ড্র হওয়ার ফলে কিন্তু মোহামেডান স্পোর্টিং একটু চাপে পড়ে গেছে এবং এই চাপটা বেড়ে গেছে কেন না শ্রীনিধি ডেকান এফসি, যারা এই মুহূর্তে আই লিগের পয়েন্টস টেবিলে সেকেন্ড পজিশনে রয়েছে, তারা কিন্তু তাদের লাস্ট ম্যাচটা জিতে গেছে। সুতরাং মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে পয়েন্টস রয়েছে টোটাল পয়েন্টস এবং শ্রীনিধি ডেকান এফসির যে টোটাল পয়েন্টস রয়েছে, তার মধ্যে যে ডিস্টেন্সটা ছিল, যে ফারাকটা ছিল, যে গ্যাপটা ছিল, সেটা কিন্তু কিছুটা কমে গেছে। এখন যদি আমি আই লিগের পয়েন্টস টেবিলটা তোমাদের সামনে একটু বলি, তুলে ধরি, তাহলে মোহামেডান এখনো 1 নম্বর পজিশনেই রয়েছে, 22 ম্যাচ খেলে তাদের পয়েন্ট সংখ্যা 49। শ্রীনিধি ডেকান এফসি তাদের কিন্তু 21 ম্যাচ খেলে, অর্থাৎ একটা ম্যাচ তারা মোহামেডানের তুলনায় কম খেলেছে, 21 ম্যাচ খেলে তাদের পয়েন্ট সংখ্যা 43। রিয়াল কাশ্মীর রয়েছে 3 নম্বরে, 22 ম্যাচ খেলে 40। এরপর ইন্টার কাশি রয়েছে 23 ম্যাচ খেলে 40, গোকুলাম কেরালা এফসি রয়েছে 22 ম্যাচ খেলে 36। যাই হোক, তো মোটামুটি আমরা যদি পয়েন্টস টেবিলটার দিকে তাকাই আই লিগের এই মুহূর্তে, তাহলে দেখতে পাবো যে মোহামেডান এবং শ্রীনিধি ডেকান এফসি এই দুটো টিমের মধ্যেই কিন্তু মেনলি চ্যাম্পিয়নশিপের লড়াইটা হচ্ছে। কারণ যদি রিয়াল কাশ্মীরের কথা আমি বলি, দেখো 22 ম্যাচ খেলে 40 পয়েন্ট রিয়াল কাশ্মীর, আর দুটো ম্যাচ পড়ে আছে রিয়াল কাশ্মীরের। তো কোনোভাবেই রিয়াল কাশ্মীর যদি দুটো ম্যাচ জিতেও যায়, তাহলেও কিন্তু মোহামেডানের এখন যে বর্তমান পয়েন্টটা রয়েছে, পয়েন্টসটা রয়েছে 49, সেখানে কিন্তু পৌঁছতে পারবে না বা সেটাকে টপকাতে পারবে না। কিন্তু শ্রীনিধি ডেকান এফসির কাছে সেই সম্ভাবনাটা রয়েছে, সেই সম্ভাবনাটা কিন্তু রয়েছে যে তারা mohammedan sporting club এর যে বর্তমান পয়েন্টসটা রয়েছে সেটাকে কিন্তু তারা টপকে যেতে পারে। এবার আমি একটা জাস্ট সাপোজ ধরছি যে শ্রীনিধি ডেকান এফসি, যদি আমি ধরে নিই যে তাদের যে তিনটে ম্যাচ বাকি রয়েছে, যদি তারা তিনটে জিতে যায়, আমি বলছি না যে তারা তিনটে জিতেই যাবে, বাট আমি ধরে নিলাম যে যদি তারা খুব ভালো ফুটবল খেলে এবং লাস্ট যে তিনটে ম্যাচ তাদের এই মৌসুমের আই লিগে বাকি রয়েছে সেই তিনটে ম্যাচ যদি তারা জিতে যায়, তাহলে তাদের পয়েন্ট সংখ্যা কি দাঁড়াবে? এখন রয়েছে 21 ম্যাচে 43, তাহলে তিনটে ম্যাচ জিতলে তাদের পয়েন্ট সংখ্যা আরও 9 বাড়বে, সুতরাং হবে 52, অর্থাৎ 52, 24 ম্যাচ খেলে 52। সুতরাং শ্রীনিধি ডেকান কিন্তু হাইয়েস্ট যে পয়েন্টে রিচ করতে পারবে সেটা হলো 52। তো এখন প্রশ্ন আসছে যে আর কত পয়েন্ট পেলে এবারের I league জয়ের ভাগ্য নিজেদের হাতে রাখতে পারবে mohammedan sporting club, বা নিজেদের হাতেই থাকবে, অন্য কোনো টিমের রেজাল্টের দিকে তাকিয়ে থাকতে হবে না, নির্ভর করতে হবে না। সেটার যদি এবার আমি উত্তর দিই বা উত্তর দেওয়ার চেষ্টা করি, তো পয়েন্টস টেবিলের দিকে যদি আবার আমরা একটু দেখি, তাহলে দেখব mohammedan sporting club এর দুটো ম্যাচ আর বাকি রয়েছে। যদি দুটো ম্যাচ তারা জিতে যায় 6 পয়েন্ট পাবে, পয়েন্ট সংখ্যা দাঁড়াবে 55, 24 ম্যাচ খেলে। এবং আমি অলরেডি আগে বলে দিয়েছি যে শ্রীনিধি ডেকান এফসি যদি তিনটে ম্যাচ তাদের জিতেও যায়, আমি যদি ধরেও নিই যে তিনটে ম্যাচ তারা জিতবে, তাদের পয়েন্ট সংখ্যা কিন্তু দাঁড়াবে 52, এবং মোহামেডান যদি দুটো ম্যাচই জিতে যায় 55। সুতরাং সেক্ষেত্রে মোহামেডান ফার্স্ট ইকুয়েশন কি, যে যদি দুটো ম্যাচই মোহামেডান জিতে যায় নিজেদের, তাহলে কিন্তু তারা ইজিলি I league জিতে যাবে, অন্য কোনো টিমের রেজাল্টের দিকে তাদের তাকিয়ে থাকতে হবে না। দ্বিতীয় ইকুয়েশনটা কি, যদি দেখা যায় যে মোহামেডান যে দুটো ম্যাচ বাকি রয়েছে তাদের একটা ম্যাচ জিতলো, একটা ম্যাচ ড্র করলো, সেক্ষেত্রে তাদের পয়েন্ট কি দাঁড়াবে? তারা দুটো ম্যাচ থেকে 4 পাবে, একটা ম্যাচের জয় 3 পয়েন্ট এবং ড্রয়ের ক্ষেত্রে 1 পয়েন্ট সেই ম্যাচ থেকে, তো টোটাল 4 পয়েন্ট। সুতরাং তাদের পয়েন্ট সংখ্যা দাঁড়াবে 24 ম্যাচ খেলে 53। এবং শ্রীনিধি ডেকান এফসি আমি আগেও বলেছি যদি তিনটে ম্যাচ জিতেও যায় সেক্ষেত্রেও কিন্তু তাদের পয়েন্ট দাঁড়াবে 52, অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু মোহামেডান I league জিতে যাবে এবারের, কারণ তাদের পয়েন্ট সংখ্যা হবে 53, 53। থার্ড ইকুয়েশন, যদি দেখা যায় যে mohammedan sporting club দুটো ম্যাচের দুটোতেই ড্র করলো, কোনো ম্যাচই জিততে পারলো না, সেক্ষেত্রে তাদের পয়েন্ট সংখ্যা গিয়ে দাঁড়াবে 51। এখন 49 রয়েছে, 2 পয়েন্ট পাবে, দুটো ম্যাচ ড্র করলে 51 হবে। সেক্ষেত্রে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবকে শ্রীনিধি ডেকান এফসির ম্যাচগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে, নির্ভর করতে হবে। কারণ শ্রীনিধি ডেকান এফসি যদি তিনটে ম্যাচ জিতে যায় তারা কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের ওই 51 পয়েন্টটাকে টপকে যেতে পারে। সেক্ষেত্রে তাদের কিন্তু পয়েন্ট 52 হয়ে যেতে পারে শ্রীনিধি ডেকান এফসির। তো সেক্ষেত্রে মোহামেডান স্পোর্টিংকে তখন চাইতে হবে যে কোনোভাবে শ্রীনিধি যদি একটা ম্যাচ ড্র করে বা হেরে যায়। ফোর্থ ইকুয়েশন কি, যদি দেখা যায় যে mohammedan sporting club দুটো ম্যাচ বাকি রয়েছে, দুটোই হেরে গেল, সুতরাং তাদের পয়েন্ট কিন্তু 49ই থেকে যাবে তখন। সেক্ষেত্রেও কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবকে শ্রীনিধি ডেকান এফসির খেলাগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে এবং এক্সপেক্ট করতে হবে যে শ্রীনিধি ডেকান এফসি যাতে একটা দুটো ম্যাচ হারে বা দুটো ম্যাচ ড্র করে, এরকম যেন সিচুয়েশন হয়, তবেই কিন্তু mohammedan sporting club I লিগটা জিততে পারবে এবারের।
এরপর যদি ফিফথ ইকুয়েশনের কথায় আসি, তো সেক্ষেত্রে যদি মোহামেডানের যে বাকি দুটো ম্যাচ রয়েছে সেখানে যদি মোহামেডান ধরো একটা ম্যাচ ড্র করলো এবং একটা ম্যাচ হেরে গেল, সেক্ষেত্রে মোহামেডানের পয়েন্ট দাঁড়াবে 50, অর্থাৎ 50। সেক্ষেত্রেও কিন্তু মোহামেডানকে শ্রীনিধি ডেকান এফসির যে ম্যাচগুলো পড়ে রয়েছে এবারের আই লিগে, এবারের মরশুমের আই লিগে, সেই ম্যাচগুলোর রেজাল্টের দিকে তাকিয়ে থাকতে হবে। সিক্সথ ইকুয়েশন কি? সিক্সথ ইকুয়েশন হলো ধরো mohammedan sporting club তাদের দুটো ম্যাচের মধ্যে বাকি যে দুটো ম্যাচ রয়েছে এবারে আই লিগে তাদের সেই দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ হেরে গেল, একটা ম্যাচ জিতলো, তো সেক্ষেত্রে মোহামেডান স্পোর্টিং ক্লাবের পয়েন্ট হবে 52 এবং শ্রীনিধি ডেকান এফসি তারাও যদি তাদের বাকি তিনখানা ম্যাচ জিতে যায় তাদেরও পয়েন্ট কিন্তু হবে 52। সেক্ষেত্রে দুটো টিমেরই পয়েন্ট সংখ্যা কিন্তু সমান হয়ে যাবে, 52 হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু প্রথমে দেখা হবে হেড টু হেড পয়েন্টস এবং সেখানেও কিন্তু মোহামেডান স্পোর্টিং জিতে যেতে পারে I league. কিভাবে? কারণ হেড টু হেড পয়েন্টসে কিন্তু শ্রীনিধি ডেকান এফসির থেকে mohammedan sporting club এগিয়ে রয়েছে। mohammedan sporting club এবং শ্রীনিধি ডেকান এফসি এই দুটো টিম একে অপরের মধ্যে দুবার ম্যাচ খেলেছে এবারের আই লিগে, একটা ম্যাচ ড্র হয়েছিল এবং আর একটা ম্যাচ কিন্তু mohammedan sporting club 2-1 গোলে জিতে গিয়েছিল। সুতরাং হেড টু হেড পয়েন্টসের বিচারে কিন্তু mohammedan sporting club Sreenidi Deccan এফসির থেকে এগিয়ে রয়েছে। সুতরাং দুটো টিমই যদি সেম পয়েন্টে ফিনিশ করে তাহলেও কিন্তু mohammedan sporting club এবারের I league জিতে যাবে, I league champion হবে। সুতরাং সহজ উপায় কি মোহামেডান স্পোর্টিং ক্লাবের ক্ষেত্রে দুটো ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতে যাও, 3 পয়েন্ট পাও এবং এবারের I league champion হয়ে যাও, এবং সেই I league চ্যাম্পিয়নটা হয়ে যাও নিজের ভাগ্যকে নিজের হাতে রেখে। এবারের I league জয়ের ভাগ্য নিজের হাতে রেখে যদি mohammedan sporting club I লিগটা জিততে চায় তাহলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু আর 3খানা পয়েন্ট দরকার। 3খানা পয়েন্ট হয়ে গেলেই কিন্তু আর অন্য কোনো টিমের, ইনক্লুডিং শ্রীনিধি ডেকান এফসি, আর অন্য কোনো টিমের রেজাল্টের দিকে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবকে তাকিয়ে থাকতে হবে না। তারা নির্দ্বিধায় কিন্তু এবারের I league চ্যাম্পিয়নটা হয়ে যাবে। তো এই হচ্ছে মেন ব্যাপার। এবার তাহলে আমি যে প্রশ্নটা থাম্বনেলে করেছিলাম যে আর মোটামুটি কত পয়েন্ট পেলে এবারের I league champion হওয়ার ভাগ্য নিজের হাতে থাকবে বা রাখতে পারবে mohammedan sporting club, সেই উত্তরটা আমি এই ভিডিওতেই দিয়ে দিচ্ছি। উত্তরটা হবে আর 3 পয়েন্ট পেলেই কিন্তু mohammedan sporting club এবারের I league জয়ের ভাগ্য নিজের হাতে রাখতে পারবে এবং I league champion হতে পারবে। সেক্ষেত্রে তাদের 52 পয়েন্ট না টপকালেও কিন্তু হবে, 52 পয়েন্টেও যদি তারা ফিনিশ করতে পারে এবারের আই লিগটা, তাহলে কিন্তু তারা নির্দ্বিধায় এবারের I league champion হয়ে যাবে।
তো আমরা এক্সপেক্ট করবো যে mohammedan sporting club এবারের আই লিগটা জিতবে, এই মরশুমের I league জিতবে এবং পরবর্তী মরশুমে, পরবর্তী ফুটবল মরশুমে তারা আইএসএল এ এন্ট্রি পাবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।